নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবনের কোনো না কোনো সময় অর্থনৈতিক সমস্যার সম্মুখীন কম বেশি সবাইকে হতে হয়। কোনো কোনো সময় তো পকেটে এতটাই খালি হয়ে যায় যে সুখ শান্তি সবই চলে যায় জীবন থেকে। এমন পরিস্থিতিতে অবস্থার পরিবর্তন কিভাবে সম্ভব তা আমরা সবই খেয়ে হারিয়ে ফেলি। হিন্দু শাস্ত্রের উপর লেখা বিভিন্ন পুঁথি থেকে, অর্থাৎ প্রাচীন গ্রন্থ থেকে উল্লেখ পাওয়া যায় যে এমনই অর্থনৈতিক সমস্যা চলাকালীন যদি নিয়মিত কুবেরের মন্ত্র পাঠ করা যায় তাহলে অবস্থার পরিবর্তন ঘটতে পারে। তো অবশ্যই ঘটবে এবং তা সময় লাগবে না। তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু মন্ত্র, এমন কিছু নিয়ম যেগুলো মানলে এবং পাঠ করলে আপনার জীবনের কম বেশি অর্থনৈতিক সমস্যা থেকে আপনি কিছুটা হলেও মুক্তি পাবেন। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস করে করেই দেখুন। প্রসঙ্গত, কুবের হলেন ধনের দেবতা। এমনটাই বিশ্বাস করা হয় যে এই মন্ত্রে এমন কিছু শক্তি আছে যে নিয়মিত পাঠ করলে আপনার অর্থনৈতিক উন্নতি অবশ্যই ঘটবে, সেই সঙ্গে মন শান্ত হবে এবং আপনার জীবনের সমৃদ্ধি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। ফলে জীবনে আনন্দে ভরে উঠতে আর বেশি সময় লাগবে না। প্রসঙ্গত, নিয়মিত কুবেরের মন্ত্র পাঠ করলে যে উপকারগুলো হবে তা আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রথম যে বিষয়টি হবে তা হলো আমাদের মন শান্ত হবে। এক মনে যদি মন্ত্র জপ করা হয় তো আমাদের মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে। সেই সঙ্গে শরীরের অন্দরে থাকা চক্রগুলি এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যাবে যে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে।
এই মন্ত্রের এতটাই যে শক্তি, ভগবান কুবের মুগ্ধ হয়ে যান এই মন্ত্রে। ফলে আপনার অর্থনৈতিক সংকট থেকে আপনি কিছুটা রেহাই পাবেন। দ্বিতীয় যে বিষয়টি আসবো তা হলো কুবের এবং শিব, ভগবান শিব। এমনটা বিশ্বাস করা হয় যে কুবেরের মন্ত্র পাঠ করার পাশাপাশি যদি ভগবান শিবের পূজা করা হয় তাহলে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে একেবারেই সময় লাগে না। কারণ দেবাদিদেব হলেন কুবেরের খুব ভালো প্রিয় পাত্র। তাই তো দুই প্রিয় পাত্রের পূজা একসঙ্গে করলে আপনার জীবনে দ্রুত উন্নতি ঘটতে বাধ্য। তৃতীয় যে বিষয় তা হলো আপনার জীবনের কর্মের দোষ কাটতে থাকবে। নিয়মিত কুবের মন্ত্র পাঠ করলে আপনার গত জন্মের পাপের শাস্তি থেকে মুক্তি মিলবে। ফলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা কমে যাবে। প্রসঙ্গত, বেশ কিছু গ্রন্থে এমনই উল্লেখ রয়েছে, আমাদের কর্মের প্রভাবও অনেক সময় জীবনের বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সম্মুখীন ঘটিয়ে থাকে। তো এই কর্মদোষ থেকে মুক্তির জন্য অবশ্যই কুবের মন্ত্র পাঠ করুন এবং ভগবান শিবের জপ করুন। ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা থেকে কমিয়ে দেবে। সঞ্চিত অর্থ কোথায় নিয়োগ করা যায় সেই সম্পর্কিত সিদ্ধান্ত ঠিক মতো না নিলে তাহলে আপনার অর্থনৈতিক বিভ্রাট ঘটতে পারে। এমন ক্ষেত্রেও এই মন্ত্র নানাভাবে সাহায্য করে থাকে। নিয়মিত কুবের মন্ত্র পাঠ করলে আপনার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং টাকা সম্পর্কিত ইনভেস্টের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করবে। ফলে তার সুফল পেতে শুরু করবেন এবং আপনার জীবনে অর্থনৈতিক বিপর্যয় সহজে আসবে না। পঞ্চম যে বিষয় তা হলো খারাপ দৃষ্টি থেকে বাঁচায়। আমাদের জীবনে খারাপ কিছু যে সব সময় আমাদের ভুলের কারণে হয় এমন নয়। শাস্ত্রে আছে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু, যা যার প্রভাবে আমাদের জীবনে অনেক সমস্যা বয়ে নিয়ে আসে। এই ইভিল I থেকে বাঁচতে কুবের মন্ত্র পাঠ করুন, তাহলে দেখবেন বাস্তব জীবনে আপনার অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। ষষ্ঠ যে বিষয় তা হলো দান করুন। ভগবান কুবের তাদেরই পছন্দ করেন যারা হাজার কষ্টেও মানুষের পাশে দাঁড়ায়, বিপদে তাদের সাহায্য করে।
তাই নিজের ক্ষমতার মধ্যে থেকেই অন্যকে সাহায্য করুন, সেই সঙ্গে কুবের মন্ত্র জপ করুন। এমনটা করলে অবশ্যই আপনার অর্থনৈতিক সমস্যাগুলি ধীরে ধীরে কেটে যাবে। তো বন্ধুরা, এখন আসবো কুবের মন্ত্রটা কি। দ্রুত যদি ফল পেতে চান তাহলে যে মন্ত্রটি পাঠ করতে হবে সেটি হল ওম শ্রীম ওম হ্রিম শ্রীম ওম হিম শ্রীম ক্লীম ভিটিট্ট সরায়ঃ নমঃ। এই মন্ত্রটি অর্থ হল, হে ভগবান কুবের, আমি আপনার সামনে মাথা নত করছি, দয়া করে আপনি আশীর্বাদ করুন, জীবনকে করে তুলুন সমৃদ্ধ ও বিপদমুক্ত। তো বন্ধুরা, কখন এই মন্ত্রটি পাঠ করবেন? দিনের যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করা যেতে পারে, তবে বিকেল এবং রাতের বেলা এই মন্ত্রটি জপ করলে বেশি উপকার পাবেন। প্রসঙ্গত, ধনতেরাস, কালী পূজা, অক্ষয় তৃতীয়া এবং গ্রহণের দিন এই মন্ত্রটি পাঠ করলে দারুণ ফল পাবেন। তাহলে আর অপেক্ষা নয় বন্ধু, নিজের অর্থনৈতিক অবস্থায় যদি আরও বেশি উন্নতি ঘটানোর ইচ্ছা থাকে বা ঘটাতে চান, তাহলে আজ থেকেই শুরু করে দিন এই শক্তিশালী মহাকুবের মন্ত্র।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।